আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিটফোর্ডের সোহাগের হত্যাকাণ্ড শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মানুষকে মানে কাঁদিয়েছে। ওই এই ধরনের বর্বরোচিত হত্যাকাণ্ড কোনো যুদ্ধ বিধ্বস্ত বা যে সকল দেশে যুদ্ধ হচ্ছে সে দেশের মানুষগুলো এরকম করে বলে আমার মনে হয় না। এখন ঘটনা হয়েছে, সোহাগের এই হত্যাকাণ্ড ঘটার তিন দিন পরে যখন মিডিয়াতে ভাইরাল হলো, তখন এটা নিয়ে বেশ কাদা ছড়াছড়ি হলো এবং বিএনপির নেতাকর্মীদের উপর দোষারোপ করা হলো। ধরো বিএনপির নেতাকর্মী, তাদের নাকি দলীয় পদ পদবি আছে, এই হলো অবস্থা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ঘটনা তিন দিন পরে কেন এটা প্রকাশিত হলো। এখন একের এবং সেটা নিয়ে বিএনপিকে অপদস্থ করা, সেটা নিয়ে কতদূর গড়িয়েছে জানেন। মিটফোর্ডের সামনে থেকে বিএনপির দলীয় ব্যানার পোস্টার নামিয়ে বিভিন্ন মানে অশ্লীল, অকথ্য, অশ্রাব্য ভাষায় ছাত্ররা গালিগালাজ করছে। এবং তার চেয়ে বড় যে কথা যে বীরশ্রেষ্ঠ শহীদ রাষ্ট্রপতি, মানে বীরশ্রেষ্ঠ না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা ছিলেন তিনি, তার ছবির উপর কিভাবে নেচে নেচে তারা স্লোগান দিয়েছে, জিয়া সৈনিক চাঁদা দেয় দৈনিক, চাঁদা নেয় দৈনিক, এইসব করেছে। কিন্তু মানে আমজনতার পার্টির তারেক রহমান উনি আবার একটা অন্য ধরনের রহস্য উন্মোচন করেছেন। সেটা কি? সেটা হলো যে আপনার মিটফোর্ডের সোহাগের হত্যাকারীর সাথে নাহিদের ছবি, যে মিটফোর্ডের যে সোহাগ হত্যা হয়েছে তার সাথে নাহিদের ছবি, অন্য আর একজনের সাথে, অন্য আর এক হত্যাকারীর সাথে হাসনাত আবদুল্লাহর খুব অন্তরঙ্গ মানে খুব কাছাকাছি জড়িয়ে ধরার ছবি আমরা দেখতে পেয়েছি বা আপনার তারেক এটা দেখিয়েছে। তাহলে এখন এই হত্যার রহস্যটা মানে কি আপনারা কিছু বুঝতে পারছেন? মানে একটা জটিল এবং মানে পরিবেশ পরিস্থিতি। যারা মিটফোর্ডের এই হত্যার বিষয়ে আপনার বিএনপিকে ফাঁসাতে চেয়েছিল, এখন দিন শেষে এই হত্যাকারীদের সাথে তাদের যে অন্তরঙ্গ ছবি বা তাদের সাথে যে ছবি তোলা হয়েছে, এটা দেখে এখন মানে মোড় কিন্তু অন্যদিকে নিচ্ছে যে এই হত্যার সাথে আসলে কারা জড়িত, আর এই এই হত্যার তিন দিন পরে কেন প্রকাশিত হলো। এখন দেখা তদন্ত কমিটি সহ বিভিন্ন মহল যদি এটা খতিয়ে দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কে এই হত্যাকাণ্ড করেছে, কারা এর সাথে জড়িত, হ্যাঁ, কারা বিএনপিকে, ওই যে আপনারা মনে আছে যে আওয়ামী লীগের আমলে ওই আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতে হত্যাকাণ্ড একটা গ্রুপ চালিয়েছে, চালিয়ে আমাদের উপর দোষ দিয়ে জনগণকে উত্তেজিত করতে চেয়েছে। এখন এই হাসনাত আবদুল্লাহ এবং নাহিদের সাথে মিডফোডের সোহাগ হত্যার ছবি দেখে এখন কিন্তু বিষয়টা অন্যদিকে ইউটার্ন করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং দুঃখিত যে অন্ধকারে আপনাদেরকে ভিডিওটা দেখতে হলো, কারণ বিদ্যুৎ নাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানালা খোলা ছিল, বাতাস এসে জানালা গেছে বন্ধ হয়ে। আমি এই জন্য আমার কথাগুলো শুনছেন, এটার জন্য ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।